নির্বাচন সুস্থ ও সুন্দর হবে এবং আশা করি সদস্যদের ভোটে আমরা নির্বাচিত হব, এটা আমাদের প্রত্যাশা। কমিটি যেটা করেছে খুব সুন্দর এবং তারা সুস্থভাবে নিরপেক্ষভাবে সমস্ত কিছু সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে, এই জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেই। এবং আমরা আজকে এই সুন্দর এই দিনে, নির্বাচনের দিনে আমরা যে মেম্বারদের প্রতিশ্রুতি দিয়েছি, তার মধ্যে আমাদের বর্তমানে যে ধারাবাহিক উন্নয়ন সেটাকে আমরা গতিশীল করব। আরও নতুন নতুন পরিকল্পনা নিয়ে আমরা সদস্যদের মাঝে আমরা যাতে ডিভিডেন্ড ডিভিডেন্ড রিবেট এবং শেয়ার বোনাস আমরা বেশি করে দিতে পারি এবং সদস্যদের নিয়ে একসাথে কাজ করতে পারি।
ধারা কর্মসূচি যা আছে তা অবশ্যই অব্যাহত থাকবে এবং পাশাপাশি পুরাতনদের সহযোগিতায়, আমাদের বর্তমান চেয়ারম্যানের সহযোগিতায় আমরা আরও কর্মসূচি নিব নতুন নতুন, যা জনগণের জন্য কল্যাণকর হয় এবং ভালো হয়।
হাউজিং সোসাইটির যে নির্বাচন, সবার আন্তরিক অংশগ্রহণ চাই এবং সবার কাছে ভোট প্রত্যাশা করছি। আমরা ঐক্য শান্তি ও সমৃদ্ধি দল থেকে মনোনীত দল এবং আমরা আমাদের এই সোসাইটির সেবা করতে চাই, মানুষের সেবা করতে চাই। তো সকালে সকলে আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের সেবা করার সুযোগ দিন। সকলের কাছে ভোট প্রত্যাশা করি এবং আমাদের প্যানেলের জন্য ভোট প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।